বন্ধুরা, আজ 25শে December আমার ছেলের জন্মদিন। আর ছেলের জন্মদিনের আজকে এত বড় একটা কেক বানালাম, fruit Cake. ফ্রুটে কিন্তু ঠাসা, ভ্যানিলা এসেন্স ছাড়া, ডিম ছাড়া, কোকো পাউডার ছাড়া এত সুন্দর যে কেক তৈরি হয়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কেক, জন্মদিনের স্পেশাল কেক ঘরেই তৈরি করব। আর খুবই অল্প সময়ে একদম সহজেই কিভাবে এত সুন্দর একটি fruit Cake আজকে তৈরি করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যেটা বললাম জন্মদিনের কেক, তো এখন ক্রিসমাস চলছে আর সামনেই কিন্তু 25শে December বা 25শে ডিসেম্বরেই একদম সামনে, এটা একদম শুরুর পথে 25শে ডিসেম্বরে। আর এটা একদম স্পেশাল যীশু খ্রিস্টের জন্মে, তার জন্যই কিন্তু স্পেশাল কেক। তো আমার ছেলেরও কিন্তু 25শে December জন্মদিন, তো সেই জন্য কিন্তু জন্মদিনের জন্য ওর জন্য স্পেশাল কেকটা বানানো হবে। ও বললো মা বাড়িতেই কিন্তু কেক বানাও, তো কেকটা বানাচ্ছি বাড়িতেই। তো কেক খাবে তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, একটা fruit Cake তৈরি হবে, তো খুবই ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন রান্নার জায়গায় চলে যাই কেকটা বানানোর জন্য। যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অনেক অনেক করে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ছেলে কিন্তু অধীর আগ্রহ হয়ে আছে, আমিও একদম আজকে আনন্দে কেকটা বানাবো। তো আমার ছেলেকে সবাই আশীর্বাদ করবেন, দুহাত ভরে অনেক অনেক আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। আর 25শে December ওরও কিন্তু জন্মদিন, তো একটা ছোট্ট খাট্ট করে আমরা বিশাল কিছু করব না, একটা বাড়িতে কেক তৈরি করে, ও যেহেতু বলেছে মা বাড়িতেই কেকটা তৈরি করো, তাই আজকে কিন্তু বাড়িতেই কেকটা বানাবো। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। বন্ধুরা রান্নার জায়গায় চলে এসেছি। আর কেকটা বানানোর জন্য আজকে fruit Cake বানাবো, যেহেতু আমার ছেলের জন্মদিনে কেক, তো আমরা অত মানে ক্রিম ফ্রিম দিয়ে বানাবো না, নর্মালি যেরকম ঘরে কেক বানাই, আর কেকটা একটু বড় মাপের বানাবো। তো ছেলে কিন্তু এসে গেছে, ছেলে এই যে গাঁদা ফুলের চারা এনেছে কোথা থেকে দুটো, তো সেগুলোকে লাগাবে। তো সেগুলো লাগাবে এখন তো নাকি?
হ্যাঁ, লাগাতে যাচ্ছি, তুমি কেকটা করো।
হ্যাঁ হ্যাঁ, আমি কেক বানাচ্ছি, তুমি তাহলে চারা লাগিয়ে, তাহলে ও চারা লাগাতে চলে গেল, তা আমি কেকটা বানানো শুরু করে দিই।
দেখুন বন্ধুরা, আজকে যেহেতু জন্মদিনে স্পেশাল কেক বানাচ্ছি, আর এটা কিন্তু বাটার দিয়ে আজকে বানাচ্ছি। বাটার দেব, আপনারা চাইলে নাও বাটার দিতে পারেন, তো আমি আজকে বাটার দিয়ে কেকটা বানাচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম মাপের কিন্তু আপনাদের বাড়িতে সবারই কাপ আছে, আপনারা কাপ ব্যবহার করবেন। এরকম কাপের মাপটা পরিমাণ মতো একদম নিলে কিন্তু পারফেক্ট হবে কেকটা। আর এই যে আমি চিনি নিয়েছি, আপনারা চাইলে চিনিটাকে গুঁড়িয়ে নিতে পারেন, তো আমি চিনিটা এমনি দিয়ে দিচ্ছি, গলে যাবে। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু বাটার দিয়ে রেখেছি, সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে চামচ দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে চিনিটা গুঁড়িয়ে নিতে পারেন, চিনিটা ফাটলে কিন্তু গলে যাবে। আমার কাছে অনেকটা এখনো সময় আছে যেহেতু, তাই এটাকে ভালো করে আমি গুলিয়ে বাটারটাকে দেখুন একদম মিলিয়ে গেছে, একদম গলে গেছে বাটারটা। চিনিটা কিন্তু গলেনি এখনো, একটু একটু গলতে আরম্ভ হয়ে গেছে, এটা কিন্তু গলে যাবে। এই কাপের মাপ করে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি 2 কাপ, 1 কাপ দিয়েছি আর 1 কাপ দিয়ে দিলাম। একটু বড় করে যেহেতু কেকটা বানাবো। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, মিষ্টির স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি টেবিল চামচের 2 চামচ, যেহেতু অনেকটা পরিমাণে হবে তার জন্য 2 চামচ দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং সোডা। এখানে আমি ভিনেগার নিয়েছি বন্ধুরা, আমি যেহেতু এখানে ডিম ব্যবহার করব না তাই 1 চাপা ভিনেগার দিয়ে দিচ্ছি। 2 প্যাকেট 10 টাকা দামের আমুল দুধ নিয়েছি, আমুল দুধটা দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে যেহেতু কেকটা, আর আমুল দুধটা একটু বেশি পরিমাণে দেব, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে কেকটা। আমুল দুধের পরিমাণটা বেশি দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এখানে যেহেতু আমি fruit Cake বানাবো, এখানে দেখুন গাজরকে আমি গ্রেট করে নিয়েছি, 200 গ্রাম গাজর, এই গাজরটাও দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন টুটি ফুটি আমি কাল রাত্রেই বানিয়ে রেখেছি, তো রোদ্রে তেমন দেওয়া হয়নি, তো এখনো রোদ্দুর ঠিক মতো পাইনি, এটাও কিন্তু আমি দিয়ে দেবো টুটি ফুটিগুলো। আমি দুটা কালার ছিল আমার কাছে, একটা সাদা এমনি করেছি আর একটা অরেঞ্জ কালারে করেছি। আপনারা চাইলে অনেক কালার দিয়ে করতে পারেন।
বন্ধুরা, আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি না, আপনাদের কাছে থাকলে আপনারা দিতে পারেন, কিন্তু আমি কখনোই ভ্যানিলা এসেন্স ব্যবহার করি না। আমি যে সিক্রেট মশলাটা ব্যবহার করি কেকের জন্য, আমার অনেক রেসিপিতেই বলা আছে, আপনারা একটু দেখে নেবেন। জায়ফলের টুকরো নিয়েছি আর এটাকে একটু গ্রেট করে দেবো। এটা দিলে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসে, একটা মিষ্টির গন্ধ কেকে। এটা আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করি না, তার কারণ এইটাই আমি দিই ব্যবহার করি। অল্প একটু দেবো, আর দেবো না। এটাকে এবার একসঙ্গে মাখবো বন্ধুরা, একটু মেখে নেব। এর মধ্যে কিন্তু আমি জল এড করব, জল কিন্তু পরিমাণে দিতে হবে আমাকে। এটা একটু প্রথমে একটু মেখে নেব, এর মধ্যে জলটা দিতে হবে। এই যে কাপের পরিমাণে আমি জল দেব, প্রথমে 1 কাপ জল দেব আমি, দিয়ে মাখবো। আবার লাগলে কিন্তু আমি দেব, আরো 1 কাপ দিতে হবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। আর ফ্রুটে দেখুন কিরকম লাগছে, একদম গাজরে আছে। আর পুরো সম্পূর্ণ যা মানে বাটারটা ছিল সেটা কিন্তু আমি আবার দিয়ে দিয়েছি, দেখানো হয়নি। সম্পূর্ণ যা বাটারটা ছিল সবটাই দিয়ে দিয়েছি, যেহেতু বাটারের একটা ফ্লেভারটাই আলাদা, তো ভাবলাম আর একটু বাটার দিয়েই দিই, রাখিনি। আর সব কিন্তু 100 গ্রাম বাটার পুরো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই চামচ দিয়ে কিন্তু কতটা ফেটে নিয়েছি দেখুন, আর কতটা ফুলে গেছে দেখুন ব্যাটারটা, দুর্দান্ত কিন্তু ফুলে গেছে, অনেকখানি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক এরকম ভাবে আমি কিন্তু ফেটেছি, এরকম ভাবে যত ফেটেছি দেখুন কিরকম আওয়াজ হচ্ছে আর ফেনা হয়ে যাচ্ছে। যত ফাটবেন তত কেকটা কিন্তু সফট হবে, নরম। দেখুন বন্ধুরা, আমি একটা বড় জাম নিয়েছি, জামবাটি, এটাই কিন্তু আজকে কেকটা বসাবো আমি। এই সাদা তেল বুলিয়ে দিয়েছি এর মধ্যে, আর একটা বড় খাতার পেজ কেটে নিয়েছি, এটা আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দেবো, ভালো করে তেলটা বুলিয়ে নেব খাতার পেজের মধ্যে। আপনাদের কাছে বাটার পেপার থাকলেও দিতে পারেন, তো আমার কাছে কাগজ পেপার নেই, আর আমি এই খাতার পেজ কেটে নিয়েছি, এটা দিয়েই বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি এবার ঢেলে দেবো। আর কিরকম কতটা সফট হয়েছে দেখুন, এরকম ফুলে ফুলে উঠছে দেখুন, একদম ফেনা ফেনা হয়ে উঠছে দেখুন। হাতেই কিন্তু আমি ব্লেন্ড করেছি এরকম, আপনাদের কাছে ব্লেন্ডার থাকলে ব্লেন্ড করে নিতে পারেন। তো এরকম করে ঠিক এরকম করে করে নিয়েছি, দেখুন কিরকম সফট হয়েছে দেখুন, একদম স্মুথ ক্রিমের মতো হয়ে গেছে। এই ব্যাটারটা কিন্তু এবার ঢেলে দেবো। একটা বড় জাম নিয়েছি, তার জন্যই কিন্তু আশা রাখছি ধরে যাবে এটা।
এটাকে একটু ঝাঁকিয়ে নেব বন্ধুরা, অনেকটা আছে তো, যেহেতু বাতাস যদি থাকে বের হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু শুকনো ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। আর যেহেতু fruit Cake হবে, এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম, চিনে বাদাম, কিশমিশ, আর এখানে হচ্ছে চেরি। আর এগুলো কিন্তু আপনাদের কাছে আরো কিছু যদি থাকে শুকনো ড্রাই ফ্রুট আপনারা দিতে পারেন। তো আমি এগুলোকে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি, যেহেতু একদম ফ্রুটে ঠাসা হবে আজকে কেকটা, তো আমি এগুলোকে দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরি। একদম বাজারে যেরকম হয় দোকান থেকে আমরা কিনে কেক খাই অনেক টাকা দাম দিয়ে, এই কেকটা যদি কিনতে হয় অনেক টাকা দাম পড়ে যাবে। তো আমরা যদি এইভাবে সহজে কিন্তু বাড়িতে আমরা fruit Cake বানাতে পারি। আর যেহেতু আমার ছেলের জন্মদিনে তাই আমি এত বড় একটা কেক বানাচ্ছি, fruit Cake. তো খুবই একটা ঠাসা ফ্রুটে হবে এরকম কেক, খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারাও সহজে বাড়িতে বানাতে পারবেন। আরও কিছু ফ্রুট যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। ফ্রুটে একদম ঠাসা হয়ে গেছে, দেখুন কি দারুণ লাগছে দেখতে। দেখুন এরকম একটা কেক যদি পায় না, সবাই কিন্তু মুগ্ধ হয়ে যাবে। কি দারুণ লাগছে দেখুন, কি দারুণ লাগছে, জাস্ট ওয়াও লাগছে একবারে ফাটাফাটি। দেখুন বন্ধুরা, আমি একটা বড় ডেচকি নিয়ে নিয়েছি আর ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এতে বালি দেবো না, যেহেতু ডেচকিটা অনেক মোটা আছে, এটা কিন্তু অনেকটা গরম ধরবে। আপনারা চাইলে বালি দিয়ে বসাতে পারেন। এর উপর একটা ঢাকনা দিয়ে এটাকে হিটে বসে দিব। বন্ধুরা, কেকটা কিন্তু কুক করে নিয়েছি। আর দেখুন ফ্রুট কেকটা কি দারুণ হয়েছে, বের করে নিয়েছি। আর আপনাদেরকে বের করানো দেখাইনি, আপনারা অবশ্যই জানেন, ওগুলো দেখানোর প্রয়োজন নেই। আর আজকে কিন্তু 25শে December আমার ছেলের জন্মদিন, ওই জন্য আমার ছেলে বসে গেছে, কেকটা ওই কাটবে আজকে। তো আপনারা অনেক অনেক করে ওকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যত মানুষের মতো মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে, ভালো মঙ্গলের কাজে মানুষের পাশে যেন থাকতে পারে, ভালো কাজ করতে পারে, এই আশীর্বাদ করবেন। একদম সবার আশীর্বাদ নিয়ে যেন আজ নতুন বছর শুরু করতে পারে। আর এই কেকটা কিন্তু ওর জন্যই বানিয়েছি বন্ধুরা, আপনাদেরকে বলেইছি। আর কি সুন্দর হয়েছে দেখুন, কেকটা কিন্তু আমি বের করে নেব।
দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু কত বড় হয়ে গেছে আর একটু কতটা ফুলেছে দেখুন। আর দেখুন সাইড থেকে একদম ছেড়ে গেছে, দেখুন ভালো করে একদম ছেড়ে গেছে। আমি কিন্তু এখনো পর্যন্ত ছুরিও চালাইনি, কোনো কিছুই না, একদম ছেড়ে গেছে কেকটা। তো আমি উল্টে নেব, আশা করি বেরোবে না। আমাকে আরেকটু মনে হয় না বেরিয়ে গেছে কিন্তু বন্ধুরা, আমি ভাবছি যেহেতু ছেড়ে গেছে তো দেখুন একদম ছেড়ে গেছে, একদম ফ্রুটে ভরা, একদম fruit Cake. দেখুন আস্তে করে রাখি ফ্রুট কেকটা। বাটারের পেপারটাও নিচে দিয়েছিলাম, যে বাটারটা ব্যবহার করেছিলাম ওই বাটারের পেপারটা আমি নিচে দিয়ে দিয়েছিলাম। দেখুন কালারটা কি দারুণ এসেছে, একটুও কিন্তু মানে পুড়েও যায়নি কোনো কিছুই না, এত দুর্দান্ত কালারটা এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর কেকটা কত বড় হয়েছে, এরকম বড় একটা কেক বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়। দাঁড়ান আপনাদেরকে এটা সজা করে দেখাচ্ছি। বাও, কি দারুণ, কি দারুণ লাগছে, হ্যাঁ কি দারুণ হয়েছে না কেকটা?
হ্যাঁ।
কে খাবে? তুমি খাবে? আজকে কার জন্মদিন? আর দাদার জন্মদিন নয়? দাদার জন্মদিন। দাদাকে বলে দাও, দাদা happy birthday, happy birthday to you বলো, হ্যাপি birthday. হ্যাঁ বন্ধুরা বলছে হ্যাপি, জড়িয়ে যাচ্ছে। তো এটাকে দেখুন কি দারুণ কিন্তু কেকটা লাগছে, একদম কি সুন্দর ফ্রুটে একদম ঠাসা কেকটা। আর কত বড় কেকটা হয়েছে দেখুন, আর কত সুন্দর সফট হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে দেখুন। মানে এতটাই এত সুন্দর হয়েছে কেকটা, দুর্দান্ত হয়েছে, কতটা সফট হয়েছে দেখুন বন্ধুরা। আর আমার ছেলেই কিন্তু আজ কেকটা কাটবে, তো কেক কাটার জন্য অধীর আগ্রহে আছে। কেকটা কাটবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন কেকটা আগে কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, দেখেই লোভ লেগে যাচ্ছে, এত ফুটে ভরা,
হ্যাঁ, ফ্রুটে ভরা। আজকে কিন্তু জন্মদিনে আমাকে আমার ছেলে বানাতে বলেছিল বাড়ির তৈরি কেক খাবে। আর সোনু কিন্তু অধীর আগ্রহ হয়ে যায়, দাঁড়াও দাঁড়াও দাদা কেক কেটে দেবে তো? হ্যাঁ, তাহলে দাদাকে কেকটা কাটতে দাও। হ্যাঁ কাটো তাহলে।
খুব সুন্দর ভাবে কেটে যাচ্ছে।
কেমন হয়েছে?
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। সোনু খাও, সোনুকে একটু খাওয়াও। কেমন লাগছে সোনু? হ্যাঁ, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। কেমন হয়েছে সোনু? কেমন লাগছে কেক? কেমন লাগছে? কেমন লাগছে দেখাও, কেমন লাগছে? এদিকে এদিকে, এখানে কেমন লাগছে বলো, বলো, জোর করে বলো, শোনা যাচ্ছে না। কেমন লাগছে কেক? ভালো হয়েছে? কেমন লাগছে? আর একটু খাবে নি? সবাই মিলে সোনুকেই কেক খাওয়াচ্ছে, সোনু হাঁ করে খায়। আর আজকে তোমার জন্মদিন, তোমাকে খেতে হয় বেশি করে। এত দুর্দান্ত হয়েছে বন্ধুরা, একদম ফ্রুটে ভরা ঠাসা হয়ে গেছে কেকটা। দেখুন বন্ধুরা, কেকটা ভেতর থেকে দেখুন কি দারুণ লাগছে, আর এতটাই সফট হয়েছে আর এতটাই খেতে দুর্দান্ত লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এত সুন্দর। আর সনু কিন্তু একদম অধীর আগ্রহে একবারে অস্থির হয়ে যাচ্ছে কেকটা খাওয়ার জন্য। হ্যাঁ দেবো তো, দেবো দেবো। আর কি দারুণ কালারটাও এসেছে, একটা সেন্ট যে আপনারা সহজেই কিন্তু এরকম দেখুন এত সফট হয়েছে কেকটা, জালিদার হয়েছে কেকটা, দুর্দান্ত কিন্তু হয়েছে।